আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু লাখনাও টু পিসের সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখাবো। প্রতিটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। এটা হচ্ছে সিদ্ধ একটা জলপাই কালার এবং সম্পূর্ণ সুই সুতার কাজে অল ওভার কাজ করা। প্রতিটা কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু নতুন ডিজাইনের ভেতরে পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে, এটাও প্রাইড কটনের মধ্যে খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। যেগুলো আমরা হচ্ছে টু পিস দেখাবো, আমরা কিন্তু বলে দেই এগুলো হচ্ছে টু পিস, জামা এবং ওড়না পাচ্ছেন। তো এগুলো একদমই ফ্রি সাইজের কাপড় দেয়া আছে, ঠিক আছে? সবাই মানে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বানাতে পারবেন। আর এটা হচ্ছে সুন্দর একটা হোয়াইটের ভেতরে, হোয়াইটের ভেতরে যারা মানে পছন্দ করেন, এটা হচ্ছে লাখনাও প্লাস হচ্ছে অন্যান্য স্টিচ আছে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রাইসটা ভিডিওতেই বলে দিব। এবং আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিই 150 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে full cash on home delivery পাচ্ছেন। ঢাকার ভেতরে 80 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর, নতুন একটা কালার। এক্স্যাক্ট কালারটার নাম আমি আসলে বলতে পারবো না, এক্স্যাক্ট যেমন দেখতে পাচ্ছেন সুন্দর একটা, অনেকে পেস্ট বলে, পেস্ট টাইপেরই একটা কালার। আর এটা হচ্ছে ফিরোজা কালার, খুবই খুবই সুন্দর প্রতিটা লাখনাও। এবং সুই সুতার কাজের ড্রেসগুলোর কিন্তু সৌন্দর্যটা অন্যরকম। আর এগুলোতে প্রচুর খাটনি, এগুলো যারা করে তারাই বুঝে, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার মধ্যে একটা কালারই আছে এবং যখন এটা এক পার্ট করে দেখানো হয় তখন কিন্তু বোঝা যায়। আর এই কালারটার নিচে আমার মনে হয় না আপনার সেমিস পরতে হবে। হ্যাঁ, ডিপ কালারগুলোতে ব্রাইট কটনে কিন্তু সেমিস না পরলেও হয়। সো ব্রাইট কটনটা কিন্তু একদমই 100% ফুল কটন, ঠিক আছে? অল ওভার ড্রেসে এইভাবে সুন্দর করে সুসুতার কাজ করা। কালারটা সামনাসামনি না আরও বেশি সুন্দর, মানে ক্যামেরাতে না অত ইয়াভাবে কালারটা আসতেছে না। খুব সুন্দর একটা ফিরোজা কালার, ঠিক আছে? এটা ছিল অল ওভার ফ্রন্টে কাজ এবং ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা। আসলে আপনারা ডিজাইনটা এরকম দেখতেছেন, মনে হচ্ছে না যে অনেক কাজ, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু অল ওভার কাজ করা। এটা যখন আপনি ব্যাক সাইডটা দেখবেন, এই যে দেখেন, হ্যাঁ, কাজ কিন্তু ঠিকই করা হয়েছে। এটা হচ্ছে জাস্ট আপনার ডিজাইনটা এভাবে শো করবে, খুব সুন্দর একটা ইয়ার দেখাবে। হ্যাঁ, লাখনৌ সম্বন্ধে অনেকের আইডিয়া নাই। সো এগুলো একদমই ফ্রি সাইজ, লম্বা আছে 48, জাস্ট আপনি নিচ থেকে কেটে কিন্তু এটা শর্ট করতে পারতেছেন। আর এটা হচ্ছে এটার ব্যাক সাইডের কাজ তো দেখলাম। আর ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় থাকে স্লিভের জন্য, আপনি যাতে ফুল স্লিভ করে সুন্দর করে ড্রেসটা বানাতে পারেন। ড্রেসটার কালারটা কিন্তু ক্যামেরায় ভালো আসতেছে না, বাট কিছু কিছু ড্রেস আছে সামনাসামনি সুন্দর, এটা তার মধ্যে একটা। তো এই হচ্ছে এটার ওড়নাটা। যারা আড়াই হাত বহরের সুন্দর বড় ওড়না চাচ্ছেন তাদের জন্য দেখেন সুন্দর একটা ওড়না এবং একদমই সুন্দর করে পুঁতি সরি পাইপেন দেয়া আছে, দেখেন খুবই খুবই সুন্দর, ঠিক আছে। এভাবে হচ্ছে মানে পার করে দেয়া আছে, ভেতরে হচ্ছে ছিটা করে দেয়া আছে, এরকম সুন্দর করে ছিটা করে দেয়া আছে এবং দুইটা সাইডের পাড়টাও যে নিখুঁত ফিনিশিং পাবেন, হ্যাঁ। সো এবং মাঝখানে দেখেন সুন্দর একটা ডিজাইন, এরকম অল ওভার হচ্ছে মানে সুন্দর একটা থালার মতো ডিজাইন আছে মাঝখানে। আর এটা হচ্ছে ছিটাটা, খুবই খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারবেন। এটা শুধুমাত্র একটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন, শুধু জামাটা বানালেই হয়ে গেল। অনেক সুন্দর ড্রেস, এটা মিস করেন না, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর ড্রেস, সবগুলো সেম প্রাইজেরই হবে, আমি প্রাইস বলে দেবো, ঠিক আছে। এই কালারটা দেখেন খুব সুন্দর একটা লাইট একটা সুন্দর একটা কালার, মানে মিন্ট পেস্ট টাইপের একটা সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালারটা। এবং এটাও কিন্তু অল ওভার লাখনৌ। আজকে যে কটা ড্রেস দেখাবো সবগুলোই লাখনৌ এবং অল ওভার কাজ করা। কালারটা কিন্তু চলে গেছে, হ্যাঁ, কালারটা সামনাসামনি বেশি সুন্দর, অনেক সুন্দর। যারা মানে স্ট্যান্ডার্ড একটা লুক চান, এই যে এক্সাক্ট কালারটা এরকম, হ্যাঁ, এই যে ঠিক আছে, এক্সাক্ট কালারটা হচ্ছে এরকম। কালার আসলে ক্যামেরাতে আসে না, এই ড্রেসগুলো সামনাসামনি যারা নিছেন তারা জানেন যে কতটা সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দেখি তো স্লিভসটা ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে স্লিভের কাজ আছে। আর প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ করা, এগুলো 100% কটন, ঠিক আছে। ওয়াশ করলে এই যে 100% কটন, আপনি মারটা চলে যাবে অথবা এক দুইবার পরলেই মারটা চলে যাবে, হ্যাঁ, মানে ওয়াশ করে মার দিয়ে আয়রন করে দেন হচ্ছে আপনাদের কাছে দেওয়া হয়। এবং কালারটা এখন তো মোটেই আসতেছে না, ঠিক আছে। সুন্দর একটা কালার, যে নেবে সে মানে খুশি হয়ে যাবে না, এত সুন্দর কালারটা। কাউকে চাইলে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। এটা হচ্ছে পাড়টা, খুবই খুবই সুন্দর। ভেতরে হচ্ছে ছিটা করে কাজ থাকবে, অল ওভার ওনার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা কাজ আছে, আর দুইটা পাড়ে এরকম চওড়া করে কাজ করে দেওয়া আছে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। এবং যারা হচ্ছে নতুন আছেন, এই যে এক্সাক্ট কালার, যারা হচ্ছে নতুন আছেন আমাদের ভিডিওটা এখনও লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনারা কিন্তু মানে পরবর্তী যে ভিডিওগুলো এগুলো পাচ্ছেন না শুধুমাত্র লাইক করতেছেন না, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা করে ফেলবেন, ঠিক আছে। একটা বেল আইকনের মতো একটা চিহ্ন আছে, ওইটাতে জাস্ট ক্লিক করলে কিন্তু আপনার সাবস্ক্রাইব হয়ে যাবে। তো এর ক্ষেত্রে হবে কি, নতুন যত আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসবে অটো। তো এটা হচ্ছে হোয়াইটের ভেতরে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন এগুলো সম্পূর্ণ ধৈর্যের কাজ। আর বর্তমানে আস্তে আস্তে তো দেখা যাচ্ছে একটা টাইমে এগুলো থাকবেও না, হ্যাঁ, হাতের কাজের এই সৌন্দর্যগুলো কতদিন আমরা ধরে রাখতে পারবো জানি না, তবে আপনাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এগুলো কিন্তু খুব সুন্দর ড্রেস এবং আমরা আসলে যে প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করি এগুলো কিন্তু মানে মিনিমাম একটা রেঞ্জে সেল করা হয়, কারণ বর্তমানে সব কিছুরই দাম বাড়ছে, যেমন কাপড়ের, সুতার, তারপর মজুরিও আমাদের হচ্ছে ওদের ইয়া অনুসারে কিন্তু বাড়িয়ে দিতে হয়। সো সব কিছু মিলে এগুলো সব ম্যানুয়াল কাজ, হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রে হচ্ছে এক্ষেত্রে আমাদের লোক লাগতেছে। তো সব কিছু মিলে কিন্তু আপনারা একদম রিজনেবলে আমাদের কাছ থেকে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। সো এগুলো দেখেন, এটা আঁচলটা কতটা গর্জিয়াস। এই সাদা ড্রেসটা অনেকে চাইছিলেন, ওই সময় স্টকে ছিল না, এটা আবার আসছে, একটাই আছে, একজন পাবেন। হ্যাঁ, আঁচলটা কিন্তু দেখেন কি সুন্দর গর্জিয়াস, মানে পাতা পাতা ডিজাইনের ভেতরে সুন্দর একটা ডিজাইন। জাস্ট আপনি ফিরোজা বলেন, যে কোনো এখানে একটা কালারের সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। এটাও প্রাইডের মধ্যে, এটা হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, ছিটা ছিটা করে দুইটা পার করে দেওয়া আছে পাইপেন, মানে ওড়নাটা আপনার জাস্ট রেডি করা, ঠিক আছে। এটা 1950 করে থাকবে। যেগুলো দেখছেন সবগুলো সেম প্রাইস রেঞ্জের। হ্যাঁ, যতগুলো ড্রেস দেখাইছি দেখাবো সবগুলো কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যেই হবে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ওড়নাগুলো বড় পাচ্ছেন, জামাটাও ফ্রি সাইজ, ঠিক আছে। তো নেক্সটে হচ্ছে আর একটা কালার দেখাবো, ওই যে মিন্ট পেস্টেরই আর একটা কালার, খুব সুন্দর একটা পিঙ্কের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, জাস্ট অসাধারণ, অনেক কাজ। এগুলো দেখেন কত সুন্দর, যখন আপনি পার্ট করে দেখাবেন তখন সৌন্দর্যটা কিন্তু বেশি বোঝা যায়। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এভাবে কাজ থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছে, প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি। আপনারা ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না, কিছুই মানে ইয়া করতে পারবেন না। তো এই হচ্ছে দেখেন, এগুলো ফ্রি সাইজ করা আছে, আপনারা আপনাদের বডির মেজারমেন্ট দিয়ে করে ফেলবেন, বানিয়ে ফেলবেন। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু একদমই বক্স করে কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন এরকম পুরা বক্স করে পুরো পাঁচ হাতে একটা ওড়নাতে কাজ করতে কি খাটনি, সেটা যারা হাতের কাজ করে তারা জানে। এগুলো কিন্তু ছাপ না, মেশিন না, সম্পূর্ণ সুই সুতা দিয়ে সুন্দর ডিজাইন করা, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। লাখনৌর মধ্যে অনেক সুন্দর ড্রেস, একদমই লাইট ওয়েট হয়। লাখনৌগুলো সবাই এই জন্যই বেশি পছন্দ করে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের মধ্যে, খুবই খুবই সুন্দর। এটাতে প্রচুর কাজ, দেখেন খুব সুন্দর এবং ছোট ছোট স্টিচ, এই স্টিচগুলো এত সুন্দর হাইলাইটিং করতে এতটা সময় লাগে। সো দেখেন আমরা মনে হচ্ছে না এত পরিমাণে ড্রেস আনতেছে, আপনাদের কাছে মনে হচ্ছে যে এটাই খুবই ইজি, আসলে খুবই ইজি না, এটা প্রচুর খাটনি, এটা যারা সুই সুতার কাজ করে তারা জানে। তো এইটা দেখেন অল ওভার ড্রেসটা কিন্তু আপনার কাজটা সুন্দর করে করা আছে, কালারটা আসতেছে না, এটা সিদ্ধ জলপাই, হ্যাঁ এরকম একটা কালার, সিদ্ধ জলপাই। আমি আসলে চেষ্টা করি আপনাদেরকে কালারটা বোঝানোর জন্য, সামনাসামনি ড্রেসটা আরও বেশি সুন্দর। সো এই হচ্ছে অল ওভার কাজটা, খুব খুব সুন্দর, আপনার স্যাটিসফাই হবেন এই ড্রেসটা হাতে পেলে, মানে কাজের দিক থেকে কাপড় দিক থেকে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে এটা ব্যাক পোর্শনটা, আর এই হচ্ছে স্লিভের পার্টটা, মানে জাস্ট অসাধারণ হাতের কাজ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইটা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, পুরোটা বক্স করে কিন্তু কাজ করে দেওয়া আছে, একদমই কমফোর্টেবলি আপনি হচ্ছে এটা ক্যারি করতে পারবেন। আর এটাতে আপনার সেমিজ লাগবে না, ঠিক আছে? ডিপ কালারগুলোতে সেমিজ লাগে না, এগুলো একদম মানে ফুল কটনের মতো ড্রেস। আর এবার মানে প্রাইডগুলো এত ভালো আসছে, প্রাইডের কাপড় আর ওই যে বেক্সির কাপড় আমি নিজেও বুঝতে পারি না এমন অবস্থা। তারপর আমরা অবশ্যই আপনাদেরকে যেটা প্রাইড সেটা প্রাইডই দিব, যেটা বেক্সি সেটা বেক্সি দিব। তো এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, আড়াই হাত বহরের পুরো 5 হাত ওড়নাতে এত সুন্দর কাজ। এটা কালারটা আসতেছে না ভাই, যেই পাবেন সে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে পুরোটা বক্স করে কাজ করা। প্রাইসটা খুবই খুবই রিজনেবল, যে প্রাইসে ড্রেস দিচ্ছে এগুলোতে আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? এবং কোয়ালিটিফুল ড্রেস, গ্যারান্টি দিয়ে সেল করতেছে, এগুলো কোনো রকম কালার যাবে না, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 100% শিওর হয়ে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে এক্সাক্ট কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।